মুক্তিযুদ্ধের উপর নির্মিত চলচ্চিত্র ধীরে বহে মেঘনা এর পরিচালক আলমগীর কবির। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে the concert for Bangladesh অনুষ্ঠিত হয় যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত তেলিয়াপাড়া যে জেলায় অবস্থিত? হবিগঞ্জ। জয় বাংলা বাংলার জয় গানটির রচয়িতা Gazi Mazharul Anwar. Surrender at Dhaka birth of a nation বইটির রচয়িতা JFR Jacob. Mujib একটি জাতির রূপকার চলচ্চিত্রের পরিচালক শ্যাম বেনেগাল, ভারতের শ্যাম বেনেগাল। যে পত্রিকা বঙ্গবন্ধুকে রাজনীতির কবি উপাধি দেয়? নিউজউইক। একমাত্র বিদেশি যিনি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে বীর প্রতীক খেতাব লাভ করেন তিনি হচ্ছেন WAS Oderland. মুক্তিযুদ্ধে মুজিবনগর যে সেক্টরের অধীনে ছিল? ৮ নং সেক্টর। ঐতিহাসিক ৬ দফা বঙ্গবন্ধু আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন ২৩শে মার্চ ১৯৬৬। বঙ্গবন্ধু ৭ই মার্চের ভাষণ সংবিধানের যে তফসিলের অন্তর্ভুক্ত? পঞ্চম তফসিল। বঙ্গবন্ধু ৭ই মার্চের ভাষণে উচ্চারিত শব্দ RTC এর পূর্ণরূপ হচ্ছে রাউন্ড টেবল কনফারেন্স। মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্র চিত্রা নদীর পাড়ে পরিচালনা করেন তানভীর মোকাম্মেল। মুক্তিযুদ্ধের স্মারক শিখা চিরন্তন অবস্থিত সোহরাওয়ার্দী উদ্যানে। মুক্তিযুদ্ধে অবদানের জন্য ক্যাপ্টেন সিতারা বেগম যে খেতাবে ভূষিত হন? বীর প্রতীক। অপারেশন সার্চলাইট সংগঠিত হয় ১৯৭১ সালে। মুক্তিযুদ্ধ চলাকালীন ভারত বাংলাদেশ যৌথ বাহিনী গঠিত হয় ২১শে নভেম্বর ১৯৭১। মুক্তিযুদ্ধভিত্তিক প্রামাণ্যচিত্র স্টপ জেনোসাইড, জহির রায়হানের লেখা স্টপ জেনোসাইড। বঙ্গবন্ধুকে হিমালয়ের সাথে তুলনা করেন ফিদেল ক্যাস্ট্রো। বাংলাদেশের স্বাধীনতার ইশতেহার ঘোষণা করা হয় ৩রা মার্চ ১৯৭১। বঙ্গবন্ধুকে গ্রেপ্তারের জন্য পরিচালিত সামরিক অভিযানের নাম অপারেশন বিগ বার্ড। বঙ্গবন্ধু জাতিসংঘের সাধারণ পরিষদে বাংলায় ভাষণ দেন ১৯৭৪ সালে। বঙ্গবন্ধু স্যাটেলাইট ১ এর গ্রাউন্ড স্টেশন স্থাপন করা হয় গাজীপুর ও রাঙামাটিতে। ১৯৭১ সালের ২৫শে মার্চ ছিল বৃহস্পতিবার। মুজিবনগর সরকারের অস্থায়ী সচিবালয় ছিল কলকাতার ৮ নং থিয়েটার রোডে।